والصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى আসমানেতে ফেরেশতারা কাতারে কাতারে খাড়া, দিন রজনী পড়ে তারা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা حسبي ربي جل الله ما في نور محمد حسبي ربي ما في نور محمد صلاة يا رسول الله. مزاروں پاکوں کے جانی پکڑ کر کہوں گا کا گزرتا امتوں پر صلاة یا আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। নবী পাকের কদম মোবারকে লাখো লাখো কোটি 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 সালাম দুরূদ শরীফ ভালোবাসা, যে নবী আমাদের জন্য আল্লাহ দেখার আয়না। একটু সুবহানাল্লাহ বলেন। নবী আল্লাহ দেখার আয়না, তো আয়না দেখবে কে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যারা আয়না দেখবে তারা হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে এক নম্বর ইমানদার। বলেন, আমরা ইমানদার হিসেবে নবীর মাধ্যমে আমরা আল্লাহ দেখতে চাই কি চাই? কে কে চান একটু ডান হাত তোলেন। ডান হাতের মধ্যে আরেকটা আঙ্গুল আছে, শাহাদাত আঙ্গুল। বলেন, এই আঙ্গুল দেখে আমরা আল্লাহকে নবীর মধ্যে দেখতে চাই কি চাই না? আমরা দেখবো কি দেখবো না? কারণ আমাদের একটা পরিচয়, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আজকে চান্দিনা থানায় রানীচর গ্রামে ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ মিলাদুন্নবী ﷺ কনফারেন্স মাহফিল যারা করেছেন, আয়োজন করেছেন, সার্বিক সহযোগিতা পরিচয় করেছেন রানীচর আহলে সুন্নাত ওয়াল জামাত ঐক্য পরিষদ চান্দিনা কুমিল্লা, বিশেষ করে আমার দরবারের খলিফা, যাকে আমি খুব আদর করতাম, ভালোবাসতাম দুই কারণে। এক কারণ আমি তার মধ্যে দেখেছি আল্লাহর ভয়, প্রিয় নবীর মহাব্বত। জনাব পীর আশিক রসুল সুন্দর আলী আল কাদরি রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য দুইজন ছেলে জনাব মোহাম্মদ ওলাতি মুনির এবং তাজুব, এবং এলাকার নওজোয়ানেরা, এবং বিশেষ করে যারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতা তো আল্লাহই দেন, আবার আল্লাহই নেন, তবে এখানে নিজের কিছু ভালো মন্দ বুঝতে হবে। কত ইজ্জু মান তাশাউ কত জিল্লু মান তাশা। এক আয়াতের পাশাপাশি ইজ্জতের মালিক যিনি, আবার বেইজ্জতের মালিকও তিনি। তার নাম কি? আর একটা আসতে পারে, জোর বললে অসুবিধা আছে। বলেন তার নাম কি? আমরা আল্লাহর ফয়সালা মানি কি মানি না? তবে এর মধ্যে যদি কেউ দুষ্টামি করে তার খেয়াল, তার বিচারও হবে। যা হোক, আজকে সাবেক কমিশনারগণ, সাবেক না বর্তমান সাবেক মেয়র আলমগীর খান সাহেব খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, এবং আমাদের আল্লামা মুফতি কি রেজভী, নজরুল ইসলাম রেজভী, যার কথাগুলো শুনলে আমি তো চল্লিশ বছর আগে যাকে স্টেজে বসে আমি ওয়াজ করতাম, আল্লামা মুজাদ্দিদ পীর ওলি কাতেব এবং সুবক্তা আল্লামা গাজী আকবর আলী রেজভী সুন্নি আল কাদেরী কথা যেন তার জবানে শোনা যায়।
তিনি একজন ওলি ছিলেন, এটা আমি জানি। আমার প্রিয় মুর্শিদ কিবলা, যিনি একশো ছাব্বিশ বছর সাত মাস হায়াত পেয়েছেন, যিনি উনিশশো অষ্টআশিতে আটই অক্টোবর সকাল পৌনে নয়টায় আমার সিনার মধ্যে মাথা রেখে যিনি আখেরাতে চলে গিয়েছেন, এবং যিনি কলমা শরীফ পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং তিনি তার আগে বলেছেন তোমরা একটু সরে যাও, আমি দেখতেছি আমার নবী আমাকে নেওয়ার জন্য এসেছে। হাফেজ শাহ আল মাদানী তিনি আমার পীর ছিলেন। উনিশশো অষ্টআশিতে আট অক্টোবর তিনি ইন্তেকাল করেছেন। আগামী আট তারিখ হাজীগঞ্জ ইমাম রব্বানী দরবার শরীফে ওরসে ইমাম রব্বানী হবে। যা হোক, আপনার মিলাদুন্নবী মাহফিলে আজকে উপযুক্ত সভাপতি আমরা পেয়েছি। অনেক সভাপতি ডাইনেও যায় বামেও যায়, কিন্তু আজকে সভাপতি দেখলাম না না ডাইনেও না বামও না, শুধু মদিনা। যখন আপনারা মদিনা শরীফ চান কি চান না? আমার নবী বলেছেন আনা মদিনাতুল ইলমি ওয়া আলিয়ুহু বাবুহা, কিন্তু হযরত মাওলা আলী ইলমের শহরের দরজা, কিন্তু অনেকে বলে হযরত আলী মুরুক্কু। তো হযরত আলী মুরুক্কু তুমি কি? আমি একবারে শাইখুল হাদিস, বলে সাইকেলের সেই জিনিস নেই। হ্যাঁ, মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা মেনেছি, মানতেছি, মানতে থাকবো। কারণ আমি নিজে তার মাজার রওজা তিনবার জিয়ারত করেছি। আল্লাহু আকবার। আমি কোরআন আয়াতটা কোরআনে তো আছে, হঠাৎ করে যখন মাওলা আলীর কদম মোবারকে আমি জিয়ারত শুরু করলাম, আর যখন এই আয়াতটা আমার জ্ঞানে আসলো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ, আল্লাহ বলেছেন না না, যারা শহীদ তারা জিন্দা। আল্লাহর কসম, তখন আমার মনে হয়েছে মাওলা আলী কবরে নামাজ পড়তে আসে, দুরূদ শরীফ পড়তে আসে। এখনো আমার নবী রওজা মুবারকে আল্লাহ পাক আমাকে প্রায় চৌত্রিশ বার মদিনাতুল মুনাওয়ারা নিয়েছেন। আমি এখনো আমার প্রিয় নবী রওজা মুবারকে ইমামতি আর হযরতে আবু বকর সিদ্দিক, হযরতে ফারুক আযম হিসাবে নবীজির শ্বশুর এবং খলিফা, আল্লাহর কসম এখনো রওজা পাকে আমার নবী তাদেরকে নিয়ে নামাজ পড়তেছে। শুধু তাই নয়, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা। আমার নবী বলে আমি নিজেই ফিলিস্তিন ইসরায়েলে দেখেছি, যেখানে ইলাল মসজিদুল আকসা, যে মসজিদে আমার নবী সকল নবীদেরকে পিছে রেখে নবী ইমামতি করে নামাজ পড়িয়েছেন, আর সেই মসজিদে ইমাম ছিলেন আমাদের নবী আর মুয়াজ্জিন ছিলেন হযরত জিবরাইল। কি আশ্চর্য কথা! যারা ওই বেঈমানরা বলে নবী বাশার, নবী আমাদের মতো, তো আমাদের মতো নবী তোমরা বলো, অথচ নবীদের নবী যিনি তিনি ইমামের জায়গায় আর সমস্ত নবীগণ নবীর পিছনে নামাজ পড়েছেন।
সে বাইতুল মুকাদ্দাস আমি দেখেছি। আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মেহমান যখন হয়েছিলেন, মেরাজে গিয়েছিলেন। মেরাজটা অনেকবার হয়েছে, প্রকাশ্য জানে একবার সবার। নবী অনেকবার মেরাজ হয়েছে। আবার অনেকে বলে নবী আল্লাহ দেখেননি। নবী আল্লাহ দেখবে কি করে? নবী তো আল্লাহ থেকে এসেছে, তিনি আল্লাহ থেকে আসছেন, আবার দেখবে কি? কাদ জাআকুম মিনাল্লাহি নূর। নবী আল্লাহ দেখবে কেন? নবী তো আল্লাহ থেকে এসেছেন। আল্লাহ কি রকম এটা নবীও জানেন। তাই আজকে যে ঈদ মিলাদুন্নবী ﷺ মাহফিল হচ্ছে, বিশেষ করে কুমিল্লা আলিয়া মাদ্রাসার ভারপ্রাপ্ত কি উপাধ্যক্ষ জনাব মাওলানা গোলাম মুস্তফা সাহেব বয়ান দিয়েছেন, আরো অনেক স্থানীয় আলেম ওলামা, আপনাদের নাম কি? অনেকের নাম দিয়েছেন। বাবা আমি বুড়ো না আবার জোয়ানো না, মাঝখান দিয়ে আছে। ওয়াবিরা মুসলিম আছে, মরে না কাকা যাও। ওয়াবির তো আমরা ওয়াবি বলবি, তারা জাহান্নামী, আর সুন্নিরা জান্নাতে। বলে আহলে সুন্নাতের জামাত কোথায় যাবে? বলে কোথায় যাবে? আমরা জান্নাত চাই কি চাই না? কারণ জান্নাতের মালিক আমাদের কলব, আমাদের জান, ঈমান। আল্লাহ বেহেশত তৈরি করেছেন, কিন্তু মালিক আমার নবীকে বানিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। এই সূরার মধ্যে আল্লাহ কোরআনকে দলিল বানিয়ে, আল্লাহু আকবার, আল্লাহ নিজে দাতা হয়ে নবীকে গ্রহীতা বানিয়ে এই কোরআনের মধ্যে সাত তবলা করে আটকানা বেহেশত কাউসার সহ সবাই তো কবরা সহ আমার নবীর নামে রেজিস্ট্রি করে দিয়েছে। আবার অনেক আজারি আছে, এটা আজারি না, এগুলো আহাজারি। এগুলো বলে নবী মুরুক্কু। এরা বলে মা খাদিজারে নবী তালাকপ্রাপ্ত মহিলাকে বিয়ে করছে। যারা মা খাতুন জান্নাত ফাতেমার মা, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা, যারা জান্নাতের কোটি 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 জওয়ানদের জান্নাতি সরদার হযরত ইমাম হাসান হুসাইনের মা এবং বিবি খাদিজা কুবরা নানি মাওলা আলী, যিনি খানে কাবার ভিতরে কি জন্মগ্রহণ করেছেন। প্রথমে কিচ্ছু দেখেনি, মায়ের পেট থেকে আসে কিচ্ছু দেখেনি, কোনো দিকে তিনি তাকাননি, কোনো কিচ্ছু দেখেননি। খানে কাবার ভিতরে যখনই আমার প্রিয় নবী সরকার কায়নাত নূর মুজাসসাম ফখর আদম ওয়া বনি আদম, যিনি হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াস যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, এই আয়াত কারিমা হামদ ইলাহি আর নাতে মুস্তাফা হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, যার কবর যার মাজার আমি সাতবার জিয়ারত করেছি, মাদারিজুন নবুয়ত কিতাবে তিনি লিখেছেন আমার প্রিয় নবী সেই চাচাতো ভাই হযরতে মাওলা আলী, আল্লাহু আকবার, যখন তিনি মার পেটে এসে যিনি মায়ের কোলে আসেন তিনি কিচ্ছু দেখেন নেই। যখনই আমার নবী খানে কাবার ভিতরে গেলেন, হযরত মাওলা আলী চোখটা খুলে আমার নবীর চেহারা মোবারক দেখতে পেলেন।
হযরত মাওলা আলী যিনি শাশুড়ি মা খাদিজাতুল কুবরা, তাকে বলে তালাকপ্রাপ্ত মহিলা। যে আলেম আলেম নামে আজকে এই কথা প্রচার করে, আপনার বলুন এটা কি আলেম না জালেম, এটা কি জান্নাতি না জাহান্নামী? আমি আগের সরকারগুলোকে বলেছি, যারা আল্লাহর বিরোধী, নবীর বিরোধী, ওলির বিরোধী, তাদের বিরুদ্ধে পার্লামেন্টে একটা আইন করুন। আমি অনেক রাষ্ট্রপতিকেও বলেছি আইন করুন, সে আইনটি হবে যারা আল্লাহ নবী ওলিদের সাথে বেয়াদবি করবে তাদের একটা মাত্র দরজা খোলা রাখবেন, সেই দরজার নাম হবে মৃত্যুদণ্ড। বলেন কি দণ্ড? মৃত্যুদণ্ড। আর এখনো তো একটা পুঁজি পুরি অনেক দাড়িওয়ালারা মাজার ভাঙে, মাজার ভাঙি বলে, এই মাজার পুরি যে পূজারীরা দেখ আজকে মাজার ভাঙ, জানোস না মাজার ভাঙবি, যাস না মুরার বন সিপাহসালার নাসিরুদ্দিনের মাজার যায়, নগদ লাথি খাবি, তাজা লাথি। যা, যিনি সুরমা নদীর উপর নামাজের মশলা বিছিয়ে নিজে এবং তার মুরিদদেরকে পার করেছেন, শাহজালালের মাজার যা, নাসিরুদ্দিনের মাজার যা, বোরহানুদ্দিনের মাজার যা, যাস না হাইকোর্টে। শরফুদ্দিন চিশতি বেহেশতি, বেহেশতি লেখা আছে না, কি সুন্দর নাম, তারা তো দেখলে করবো বিশ্ব সিঁড়ি। হ্যাঁ, যাও হাইকোর্ট মাজার গিয়ে দেখো শরফুদ্দিন চিশতি বেহেশতি, ওখানে যাও, যাও না মুম্বাই সাগরের ভিতরে মাজার হযরত হাজি আলী, আল্লাহু আকবার। যাস না, যাও কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মাজারে, যাও মাহবুব এলাহির দরবারে, যাও শাহ মনসুর দরবারে, যাও না শাহ আমানতের দরবারে, যাও মাইজভান্ডার আমাতুল্লাহ মাইজভান্ডারের দরবারে, লাতি এক্ষুনি খাবি। বলেন ওলি আল্লাহরা জিন্দা, কেরামত সংযুক্ত, এটা আমাদের বিশ্বাস হয় কি হয় না? বলেন আমরা ওলি আল্লাহ চাই কি চাই না? দুই হাত তুলে বলেন মাজার চাই কি চাই না? আমাদেরকে অনেকে বলে হুজুর একটু আস্তে ধীরে কথা বলবেন, তো জোরে কথা বললাম কোন দিন? ফজরও তো মরে যেতাম পারি। হ্যাঁ, আস্তে ধীরে কথা কেন? আল্লাহ নিজেই বলেছেন জাল হাক্কু ওয়াজহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তারা যার নামে ছিলেন, যার নামে আছেন, যার নামে যাবেন। একমাত্র সুন্নি জামাত, নবীর প্রেমী আশিক রাসূল, সুফিগণ, সুন্নিগণ, ওলিগণ, মুর্শিদগণ, তারাই জান্নাতে যাবে। বললেন আমরা নবী চাই কি চাই না? মিলাদুন নবী চলবে কি চলবে না? আজকে যারা মিলাদুন নবী করেছেন তাদের ভাগ্য অনেক ভালো, অনেক ভালো। যেদিন আপনি কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেব বলেছেন, আমাদের সভাপতি বলেছেন, এগুলাতে আমরা একমত। তবে আমাদের ঈমান আকীদা, আল্লাহু আকবার, আজরাইল ইসলাম নবীর রূহ মুবারক নিচ্ছেন, আজরাইল ইসলাম নবীর রূহ মুবারক নিচ্ছেন, এই নি নি নিয়েছেন, নি নিয়েছেন, এতটুকু না, যখনই নবী পৃথিবীর থেকে যাচ্ছেন তখনই নবী আসেন। সাহাবায়ে কেরাম নিজেরাই দেখেছেন, আমরা সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কাপড় মোবারকের নিচে জবান মোবারক বরাবর আমরা শুনেছি নবী বলতেছেন রব্বি হাবলি উম্মতি। নবী জিন্দা ছিলেন, জিন্দা আছেন, জিন্দা থাকবেন। এবং আজকে আমরা যত রিজিক পাচ্ছি খানাগুলা, এগুলা দেওয়ার মালিককে নবী কি বলছেন? ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ দেয় আমি নবীর কাছে, আর আমি রিজিকগুলা বন্টন করি। যিনি রিজিক বন্টন করে তিনি কি মরা না জিন্দা? এটা ওয়াহাবিদের জন্য মরা, খারিজিদের জন্য মরা, বেঈমানদের জন্য মরা। এরা কিছু কিছু ছেলে আছে মায় বাদ দেয়, তো বাদ যখন নেয় একবার দুইবার তিনবার চারবার মা আরো দাও, তো মা মনে মনে করে এটা তো বিশ্ব নাদান, তাদের আরো কয়েকজন ভাই আছে বোন আছে, তাদের দিয়ে তার কোনো খেয়াল। কিন্তু খানার মধ্যে তো একটা নবীর সুন্নত আছে, আছে না? কি সুন্নত? তুমি তিন ভাগ খানা, কয় ভাগ? তিন ভাগ খানা যদি থাকে তুমি এক ভাগ পানি খাবে, এক ভাগ খালি রাখবে, আর এক ভাগ খাবে। এখন খাই চার ভাগ। এটার কি কর কি কর? অনেকে এইভাবে মুসুদি গায়ে আরো খাইতে ইচ্ছান, তোমার কোনো এটা নিয়ে ফেলে নিবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে রসুল হুজার তৌফিক দান করুন। তো যারা মিলাদুন্নবী করেছেন, যেই দিন আপনার বাবার দিক, মায়ের দিক, দাদার দিক, নারীর দিক কেউ আপনার পাশে থাকবে না। ওই দিন আপনার পৃথিবীতে শেষ দিন এবং আখিরাতের প্রথম দিন। পৃথিবীর আখিরাত, আখিরাতে যেখানে আপনার পিঠটা লাগবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন আপনি পিঠে পিঠটা মাটির মধ্যে লাগবে, ওখান থেকে আখিরাত শুরু হবে, আর কবরের পশ্চিম পারে দুনিয়া শেষ হবে, সেই শেষ আর শুরু। দেখেন একটু চিন্তা করুন, এক সেকেন্ড একটু ব্রেইনে কথাটা নেন, কেমন নবী, কেমন মিলাদুন নবী, কেমন মিলাদুন নবী। তুমি দুনিয়ার থেকে যাচ্ছ শেষ দিন, আখিরাতে প্রবেশ করবে প্রথম দিন। এই দুই জগতের মাঝখানে ইমামের নেতৃত্বে, সুন্নি আলেমের নেতৃত্বে একটা কথা বলা হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। বলেন ওই দুনিয়ার শেষ দিন, কবরের প্রথম দিন, বলেন ওই মুহূর্তে আমরা নবী চাই কি চাই না? কি হাত তুলে বলেন চাই কি চাই না? তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলো, মহব্বতে বলো, বলো আমরা নবী চাই কি চাই না? নবী এই মাহফিলে আছে কিনা? এটা নবী শান, এটা নবী শান।
আমি দোয়া করি, এই যে আমাদের সামনে কবরস্থান রয়েছে, আমার বাবা সুন্দর আলী রহমতুল্লাহ রয়েছেন, গ্রামের অনেক গণ্যমান্য ব্যক্তিগণ রয়েছেন, বা এই গ্রামে আরো কবরস্থান আছে। আল্লাহ যেন সমস্ত কবরগুলির লাশকে যেন কবর থেকে মদিনার নবীর রওজা মোবারক দেখার তৌফিক। আর আমরা যারা আছি আর আমরা যারা আছি আমরা যেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশার নামাজ যেন আমরা সুন্নি ইমামের পিছে, বলে সুন্নি ইমামের পিছে জামাতে যেন নামাজ পড়তে পারে। এক তৃতীয় কথা, আমরা নামাজ পড়ি কার জন্য? বলেন উসালিয়া লিল্লাহি তাআলা। আমাদের হুজুর আলহামদুলিল্লাহ দ্বীন ইসলাম ওয়াল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন ওয়াল ইসলাম নূরুন ওয়াল কুফরু যুলুমাত। হুজুর মানে আমরা আসি কোথায়? মসজিদে। মসজিদে ঢুকতে কোন পাও? ডাইন পাও দেখতে দোয়া আছে কিনা? কি দোয়া? আল্লাহুম্মা আফতাহলি। এটার আগে আরেকটা দোয়া আছে, যান না এখন মদিনা শরীফ, মদিনা শরীফ যান, আপনি যদি না যাওয়ার পয়সা না থাকে আমার বলবেন, আমি টিকিট খরচ দেব। যান, সেই মসজিদে ঢুকার আগে নবীকে সালাম, নবীর সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যেখানে কেউ থাকে না সেখানে আমার নবী থাকে। নবীর সালাম দিলাম, নবীর সালাম দিয়ে মসজিদে ঢুকলাম, নামাজের মসল্লায় দাঁড়াইলাম, দাঁড়িয়ে বসলাম, সেই বসার থেকে দাঁড়িয়ে একটা মসল্লা, নামাজের মসল্লার দোয়া পড়লাম, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নিয়ত করলাম নামাজ উসাল্লি লিল্লাহি তাআলা, যে কোনো একটা নামাজ আপনি পড়লেন, আমার সানা, ফাতিহা, কেরাত সব পড়লেন। রুকুতে গিয়ে সুবহান রাব্বিল আযীম, সাজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা, এক রাকাত শেষ। আবার দ্বিতীয় রাকাত পড়লেন, আবার দ্বিতীয় রাকাতে আবার বসলেন, সেখানে কি পড়লেন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। তারপরে সভাপতি সাহেব কি? আসসালামু আলাইকা। মামা এটা কি কথা? তুমি না বলছো উসাল্লি লিল্লাহি তাআলা, নামাজ কার জন্য? রুকু সাজদা কার জন্য? এখন নবীকে সালাম করো। তুই তো একটা প্রকাশ্য বেয়াদব, তুই নাই। একদিকে বলো নবীর কথা আসতে পারবে না, আর যদি ঠিকের নামাজি হও, আল্লাহ বলে এ বান্দা বান্দি, এ যুবক যুবতী, এ মাহফিল কমিটি শোনো, তোমার যদি রুকু সেজদা সুবহান রাব্বিল আযীম সুবহান রাব্বিল আলা আমি আল্লাহর দরবারে কবুল করাতে চাও, তুমি যদি নামাজকে জান্নাতের চাবি বানাইতে চাও, আর দেরি করো না, আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে আমার নবীকে তোমরা সালাম দাও, এই নামাজ আমি তোমাদের জন্য জান্নাতের দরজা খোলার চাবি বানাই।
বলেন, আমরা নামাজে নবীকে সালাম দেই কি দেই না? তো নামাজও নবীর সালাম আছে। আবার নামাজ পড়ার আগে আজান আছে না? দৈনিক আজান কয়বার? একামত কয়বার? আজানে নবীর নাম কয়বার আসে? প্রতি আজানে দুইবার। প্রতি আজানে দুইবার। তাহলে এখানে দশ বার আজানে, দশ বার একামতে, প্রত্যেকটা মসজিদে নবীর নাম। তো তুমি তো মনে করো নবী তোমার মতো, তো তোমার মতো যদি হয়, তো নবী যদি তোমার মতো হয়, তুমি জোহরের আজানে নবীর নাম বাদ দিয়ে তোমার নাম দাও না, জুতার বাড়ি একটাও থাকবো না। কোথায় করবো? গালে, কোপালে, থুতায়, জবানে খালি জুতার বাড়ি, জুতার বাড়ি, জুতার বাড়ির সংগ্রাম। কি ও ভাই, জুতা মারেন কিনলে কাজানে তুই কিনলে কয় তো জানি না। এগুলা আশ্চর্য বেয়াদব। কিন্তু আমাদের জবান কি? জবান তো বাবাদার দাহা যায়েগি সানায়ে মোহাম্মদ বাবাতির ফজি। চিৎকার দিয়ে বলেন মারহাবা। বলে আমরা নবী চাই কি চাই না? আচ্ছা, কবরে দিলেন, আবার কবরে সওয়াল কয়টা? তিনটা। কুমিল্লার মুহাদ্দিস গোলাম মুস্তফা সাহেব বলেছেন, তিন নম্বর যখন বলবে ইনি কে তোমার পাশে, ওরা তো বলবে নবী আসে না, নবী তো তারা কিতাবে লিখছে কত বড় কত বড় শয়তান জাহান্নামী, তারা কিতাবে লিখছে নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গই। আমি আমি অষ্টগ্রাম সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের এলাকা, আমার আর রেজবি হুজুর কাবলা রহমতুল্লাহ আলাইহির মাহফিল। একজনে যখন বলছে হুজুর নবী তো মরে মাটির সাথে মিশে গিয়েছে, যখন এই কথা বললো হুজুর বলে বাবা তোমার গাল আসেনি? আছে তো, তো জুতার বাড়ি লাগবো না। এটা কি কথা? এটা নগদ কথা। কেন? তো নবী দেখতে চাই জিন্দা, তুই মরে গেছে এটা পাইলি কই? তো মুরব্বীরা লিখছে। কারা? তা আপনারা বলেন নবী কি মরা না জিন্দা? আমরা নবীকে সালাম দেই কি দেই না? আমরা নামাজ নবীকে সালাম দিই, নবী শুনে। শুধু নবী শুনে না, নবী আমাদেরকে চিনে। শুধু আমাদেরকে চিনে না, আমাদের মার নাম জানে, বাবার নাম জানে, দাদার নাম জানে, কোন বংশ দিয়ে আপনি এসেছেন সব আমার নবী জানে। আপনি কোন দিন ইন্তেকাল করবেন সেটাও আমার নবী জানে। কবরের মধ্যে নবী, হাসরও নবী, এবং হাসরের ময়দানে আমাদের নবীর জন্য আল্লাহু আকবার আমরা আযানের মুনাজাত দিই, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতিল কাইমা আতি মুহাম্মাদান আল ওয়াসিলা ওয়াল ফাজিলা ওয়াত দারাজাতাল রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদা। মাকামান মাহমুদা কি? হ্যাঁ, সর্বপ্রশংসিত স্থান। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ। সেখানে আমার প্রিয় নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আসন, সেখানে নবী থাকবে। আল্লাহ আগেই কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর প্রশংসা, নবীর শান, ইজ্জত দেখেন নবী কেমন। সারা পৃথিবীর কালিগুলি যদি, পানিগুলি যদি দোয়াইত হয়, কালি হয়, সমস্ত বৃক্ষগুলা যদি কলম হয়, ফেরেশতারা, জিনেরা, ইনসানরা যদি লেখে, কিয়ামত হবে, পানি শেষ হবে, কলম শেষ হবে, আমার নবী মুহাম্মদের মিমের অর্থ শেষ হবে। এমন নবীর উম্মত আমরা। তাই আজকে আমার ছেলে, ছোট ছেলে মৌলানা শাহজিদা রহমতুল্লাহ খান ওয়াজ করেছেন, রেজভী সাহেব ওয়াজ করেছেন, সভাপতি সাহেব ওয়াজ করেছেন, আমার বাবা এনায়েত ওয়াজ করেছেন, আরো আলিম ওলামারা ওয়াজ করেছেন। আমাদের একই উদ্দেশ্য, ভাবিয়ে করিও কাজ, করিয়ে ভাবিও না। আমরা রুহ জগত নবী দেখেছিলাম, আমরা পৃথিবীতে নবীকে মেনেছি, কবরও মানবো, হাসরও মানবো। উচ্চস্বরে বলেন, আমরা সব জায়গায় মিলাদুন নবী এবং নবীর শান মান চাই কি চাই না? যুবক বাবারা নামাজ পড়বে। আহলে সুন্নাত জামাত ঐক্য পরিষদ যে নাম আমি দেখেছি, আপনারা জানেন এটা পৃথিবী বাংলাদেশের একটা আশ্চর্য ঘটনা। বিশেষ কারণে, বিভিন্ন কারণে হয়তো আমাদের মধ্যে বাগাবাগি দল ছিল, দু চারটি দল ছিল, কিন্তু গত প্রায় দেড় মাস আগে সমস্ত দলের সভাপতি, সেক্রেটারি সকলে মিলে আমরা আহলে সুন্নাত জামাত এক হয়ে গিয়েছি। এদিকে আপনার বেজার, এদিকে আপনার বেজার, আপনাকে সুন্নি জামাত এক হওয়াতে কি বেজার না খুশি? যার যার পীর তার তার, সুন্নি জামাত এক কথা। আজকে আমি আমার সুন্দর আলী রহমতুল্লাহ আলাইহি ছেলেদেরকে তাজুকে এবং মনিরকে বলেছিলাম, তোমরা দুজন কয়েকটি দরবারে আলেম দাওয়াত, কারণ হিংসা মানুষকে শেষ করে। ওদের যারা টিনের নিচে আদর রুয়া দিগর করে, কি রুয়া? আদর রুয়া, এগুলা মাঝে মাঝে কিসে খায়? গুনে খায়। তো গুণ না জন্য কি দেয়? কি আলকাতরা, সাদা না কালা? এটা কি ফোকে ভালোবাসেনি? সমস্ত ফোক আত্মহত্যা করে নিহত। কেন? আদর খাইতে আইছি, নিহত রুয়া নিহত। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে যেন শয়তানি ওয়াসওয়াসা থেকে বাঁচিয়ে আমাদেরকে সুন্নি জামাতে এক হওয়ার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, জুমার নামাজ পড়বেন, আর একটা কাজ করবেন, আমল করবেন, ঘরে গিয়ে মা বাপ যদি থাকে তাদেরকে সালাম দেবেন, মা বাবারাও ছেলে সন্তানকে সালাম দেবেন। অনেকে বলে তোমার আঙ্কেলকে টাটা ক, কি ক? কিছুক্ষণ আগে আমরা আসমানের আওয়াজ শুনে ঠাডারা শুনছি, কিসের আওয়াজ? মেঘের। টাটা বলবেন না, তোমার চাচাকে, তোমার জ্যাঠাকে বলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম শিক্ষা দিবেন। এবং আত-তাহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে চলবেন। আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করে। যারা যুবক, আল্লাহ যেন তাদের হায়াতে বরকত দেয়, মা বোনকে নামাজ পড়ার তৌফিক দেয়। মা বোনরা মাথায় কাপড় দিবেন। এবং আমার যে সমস্ত ভাই বাবারা রয়েছেন, ওই হাঁটুর নিচে যে গিরাটা, এটাকে কি গিরা কয়? কি? এই টাকনুর উপরে কাপড় পরবে ভাই বাবারা। কখনো এগুলা শয়তানের খানা, যারা টাকনুর নিচে কাপড় পরে এগুলা শয়তানের খানা। শয়তানের আরো খানা আছে, যারা বামাতে খায় বিসমিল্লাহ পড়ে না, এগুলা শয়তানের খানা। আল্লাহ যেন আমাদেরকে সুন্দর পোশাক পরিধান করার তৌফিক দান করে। সবাই উচ্চ স্বরে বলে।
কি কইছিল একবার?